আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক দিন পর হচ্ছে ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে হচ্ছে আমরা আমাদের হচ্ছে পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজের ক্ষেতে আমরা হচ্ছে যাচ্ছি এবং হচ্ছে আমরা পেঁয়াজ কতটুকু আজকে দিন মেনে তুলবো সেটুকু হচ্ছে আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। So let's go. আমাদের পেঁয়াজের অবস্থা একবারই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গাছগুলো নেই, অনেক ঘাস হয়েছিল, ঘাস তোলার লোক নেই, এই জন্য ঘাস তুলতে পারি নাই ঘাসের কারণে, এবং হচ্ছে মাটির একটু লাল মাটি, এই জন্য আরও হচ্ছে পেঁয়াজ হয়নি। সো হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজের যে অবস্থা, এই পেঁয়াজ হচ্ছে মনে হয় হাটেও কিনে নিবে না এবং হচ্ছে দাম পাওয়া যাবে না। আমাদের এখানে এই 6 কাঠা মাটি আছে, এখানে 6 কাঠাতে দেখা হলো যে অনেক খরচ হয়েছে, বাট হচ্ছে আমরা 1-2 মণ পেঁয়াজ পেলাম। তো সো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমরা হচ্ছে পেঁয়াজ তুলছি। আমি হচ্ছে এইটুকু খুঁড়েছি এবং হচ্ছে আজকেও আসছি, তবে হচ্ছে আজকে কালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে খুঁড়িনি। আজকে আমরা যা হালকা পাতলা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে বৃষ্টির কারণে আমরা হচ্ছে আর আজকে খুঁড়বো না, আমরা হাত দিয়েই তুলে ফেলছি। হাত দিয়ে নর্মালভাবেই তুলে যাচ্ছে। এবং হচ্ছে আমাদের যে ঘাসগুলো ছিল ও ঘাসগুলো আমরা হচ্ছে কেটে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে কত ছোট ছোট পেঁয়াজ, পেঁয়াজের যে একটি মিডিয়াম অংশ আছে সেটুকুও হয়নি, বিভিন্ন কারণে হয়নি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন ছোট ছোট পেঁয়াজ তুলছি। এত ছোট পেঁয়াজ হচ্ছে কিছুই হবে না, যা যতটুকু ছিল অতটুকুই হয়ে আছে। এভাবেই হচ্ছে আমরা তুলে যাচ্ছি, সকাল থেকে তুলে যাচ্ছি। তুলতে তুলতে আমরা অর্ধেক অলরেডি তোলা হয়ে গেছে, আমি তুলতে পারছি না। দেখতে পাচ্ছেন শক্ত হয়ে আছে মাঝে মধ্যে এবং জ্বর লেগে আছে, ছোট ছোট, অত বড় সাইজের হয়নি, একবারে ছোট সাইজের হয়েছে। সো হচ্ছে আমাদের এভাবেই আমরা হচ্ছে এভাবে হালকা হালকা করে পেঁয়াজগুলো জড়ো করছি এবং আমার হচ্ছে ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে ক্যামেরা করছেন। সো আমরা এভাবে হালকা হালকা করে জমা করে সকাল থেকে জমা করছি। এই যে আমাদের হচ্ছে বস্তা, এই বস্তা হচ্ছে লোড হয়ে গেছে, এখানে সম্পূর্ণ পেঁয়াজ আছে। আমরা সকাল থেকে হচ্ছে দুইটা ভেলি, এই সাইডে দুইটা ভেলি না খুলে আমরা হচ্ছে এতটুকু পেঁয়াজ তৈরি করেছি। এখন ঠিক 12টা বাজে, আকাশে অনেক রোদ। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, ইনি হচ্ছে আমাকে আমার হচ্ছে ভিডিওগুলো ম্যাক্সিমাম ক্যামেরা করে থাকেন। ইনি হচ্ছে, ইনিকেও নিয়ে এসেছি, ইনি হচ্ছে আমার চাচাতো ভাই, একেও নিয়ে এসেছি। এ হচ্ছে আমাকে অনেক হেল্প করেন। এই যে আমাদের এখন পেঁয়াজ যে তুলতে এসছে, ওকেও নিয়ে এসেছি, যে কোনো কাজে ওকে নিয়ে এসেছি।
এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হচ্ছে পুকুর। এই পুকুরটি আমরা তৈরি করেছি আমাদের হচ্ছে পেঁয়াজ লাগানোর সময় পানি দেওয়ার জন্য। কখনো পানি পাবো, আবার হচ্ছে কখনো পাবো না, এই জন্য আমরা হচ্ছে এই পুকুরটি তৈরি করেছি। এই পুকুরটি থেকে আমরা হচ্ছে পানি দিই, সেচ দিই। কখনো হচ্ছে দেখা গেল যে ডিপে যদি পানি না পাই তাহলে আমরা হচ্ছে পুকুরটি দিয়ে আমরা হচ্ছে পানি দিয়ে। সো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এ বস্তায় পেঁয়াজ লোড করে ফেলেছি অলরেডি। বস্তায় পেঁয়াজ লোড করার পর আমরা চলে যাচ্ছি। আমাদের গ্রাম হচ্ছে একটু দূরে, আমাদের হচ্ছে আমরা হচ্ছে হেঁটে হেঁটে চলে যাব। মাথায় আমি নিয়ে নিয়েছি, আমার ক্যামেরাম্যান পিছনে, এভাবে হেঁটে হেঁটে চলে যাব। প্রায় 1-1.5 কিলো হেঁটতে হবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।